নমস্কার, Study Alom ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব কিভাবে নতুন ভোটার কার্ড অনলাইনে আবেদন করতে হয়। তো এটি কিন্তু আপনি আপনার মোবাইল ফোন দিয়েই করতে পারবেন, এর জন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই আপনাকে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এসে লিখতে হবে ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে প্রথমে যে লিঙ্কটি আসবে ভোটার সার্ভিস পোর্টাল বলে, এই লিঙ্কটির উপরে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে এই লিঙ্কটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটি লগ ইন পেজ চলে আসবে এবং যদি মোবাইলে দেখেন সেক্ষেত্রে উপরে দেখতে পারবেন লগ ইন এবং তার পাশে রয়েছে সাইন আপ। এই যে দেখতে পাচ্ছেন সাইন আপ। তো এখান থেকে যেহেতু আমরা নতুন আবেদন করব তাই এখান থেকে সাইন আপে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে ক্লিক করব। এবং যদি আপনাদের অলরেডি সাইন আপ করা থাকে সেক্ষেত্রে লগ ইন করে নেবেন। তো আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করলাম। একটু অপেক্ষা করবেন, এই যে সাইন আপ যে পেজ সেটি খুলে যাবে। এবারে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে মোবাইল নাম্বার। তো এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন যার নামে আবেদন করবেন তার, এবং যদি ইমেল অ্যাড্রেস থাকে দিয়ে দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এরপর নিচে দেখতে পারবেন একটা ক্যাপসা কোড রয়েছে। এই ক্যাপসা দেখে দেখে নিচে এন্টার যে ক্যাপসার ঘর রয়েছে এখানে বসিয়ে দেবেন এবং এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজে দেখতে পারবেন ফার্স্ট নাম এবং লাস্ট নাম বলে দুটো অপশন রয়েছে। তো এখানে আপনি যার নামে আবেদন করবেন তার ফার্স্ট নাম এবং লাস্ট নাম বসিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে রিসেন্ট ওটিপি যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল নাম্বারে যে নাম্বারটি দেবেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন এবং নিচে ভেরিফাই, এই ভেরিফাইয়ে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন লগ ইন, সেই লগ ইনে ক্লিক করলে লগ ইনের পেজটি চলে আসবে। আমাদের সাইন আপ কমপ্লিট হয়ে গেল। তো এবারে সেম লগ ইনে আসবেন, আসার পর এখানে মোবাইল নাম্বারটি দেবেন, সেম নিচে দেখতে পাচ্ছেন ক্যাপসা, এই ক্যাপসাটি এখানে বসিয়ে দেবেন এবং রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন এখান থেকে। তারপর আবার একটি ওটিপি আসবে, ওটিপিটি এখানে বসিয়ে দেবেন এবং ভেরিফাই অ্যান্ড লগ ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের লগ ইন সাকসেসফুলি হয়ে গেল। তো এবারে একটু নিচে আসবেন, নিচে আসলে এখানে দেখতে পারবেন নিউ ভোটার রেজিস্ট্রেশন ফর্ম 6 বলে একটা অপশন রয়েছে। এইখান থেকে ফিল ফর্ম 6 এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন, আমাদের ফর্ম 6 খুলে গেল নতুন অ্যাপ্লিকেশন করার জন্য। তো প্রথমেই দেখতে পারবেন যে স্টেট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আমরা এখান থেকে একদম নিচে West Bengal সিলেক্ট করে নেবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার যা ডিস্ট্রিক্ট হয় সিলেক্ট করে নেবেন। তারপর আপনার এসি, এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার এসি সিলেক্ট করে নেবেন, অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। তারপর নিচে দেখতে পারবেন নেক্সট, এই যে নেক্সট অ্যাক্টিভ হয়ে যাবে, এখান থেকে এই নেক্সটে ক্লিক করবেন।
এরপর নিচে দেখতে পারবেন first name followed by middle name। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম দিয়ে দেবেন, তারপরে সার নেম যেটা থাকবে একটা টাইটেল, সেই টাইটেলটি এখানে দিয়ে দেবেন এবং এখানে ইংলিশে লিখলে নিচে দেখবেন বাংলায় অটোমেটিক চলে আসবে। তো বাংলা বানানটা একটু ভালো করে মিলিয়ে নেবেন, যদি ভুল দেখায় সেক্ষেত্রে সেটি ঠিক করে দেবেন। তারপর নিচে দেখতে পারবেন এখান থেকে আমাদের একটি পাসপোর্ট সাইজ ছবি, কালার ছবি এবং যার সাইজ 2 MB নিচে হতে হবে, জেপিজি বা জেপিইজি এই ফরম্যাটে। তো এখান থেকে চুজ ফাইলে সিলেক্ট করে সেই ছবিটিকে সিলেক্ট করে নেবেন। নেওয়া হয়ে গেলে, ছবি সিলেক্ট করা হয়ে গেলে আবার এখানে দেখতে পারবেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। ছবিটি আমরা চুজ করে নিলাম। এবার এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলাম, করার পর এখানে দেখতে পারবেন রিলেটিভস। তো রিলেটিভসের মধ্যে আপনি কাকে দেবেন, ফাদার রয়েছে, হাজব্যান্ড রয়েছে, মাদার রয়েছে, যেটা হবে সেটাকে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে ফাদার সিলেক্ট করলাম। এরপর নিচে আসলে দেখতে পারবেন এবার বাবার নাম এখানে লিখতে হবে এবং টাইটেল এখানে, এবং সেম একইভাবে নিচেও কিন্তু বাংলায় আসবে, সেই বাংলা বানানগুলো একটু ভালো করে দেখে নেবেন এবং সেম একইভাবে নামগুলো ঠিক থাকলে এখান থেকে নেক্সট, এই যে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করবেন। এবারে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার নিজের নাকি রিলেটিভ বা বাবা কিংবা বাড়ির লোকের, যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন এবং তারপর এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। এবং যদি ইমেল আইডি থেকে সেম একইভাবে নিজের হলে সেলফ এবং বাড়ি যদি কারো হয় রিলেটিভস, তারপরে এখানে ইমেল আইডিটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাবেন নেক্সট, আবার নিচে দেখতে পাবেন নেক্সট, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথেই নিচে দেখতে পারবেন আধার ডিটেলস চাইছে। তো এখানে দেখতে পাচ্ছেন আধার ডিটেলস। তো যদি আধার কার্ড থাকে সেক্ষেত্রে প্রথমে যে চেক বক্স আধার নাম্বার এখানে টিক করে দেবেন এবং যদি আধার কার্ড না থাকে দ্বিতীয় যে নাম্বার চেক বক্স রয়েছে এখানে টিক করে দেবেন। তো আমরা আধার কার্ডে টিক করে দিলাম এবং তারপরে এখানে আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন এবং নেক্সট যে দেখতে পাচ্ছেন নেক্সট, এখান থেকে এই নেক্সটে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারবেন জেন্ডার। তো এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেবেন, যেটি হবে নেওয়া হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন নেক্সট, এই যে নেক্সট, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলাম। এবার নিচে ডেট অফ বার্থ ডিটেলস, এরপর এখানে জন্ম তারিখ বসিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন 7-এর বি প্রথম যে চেক বক্সটি রয়েছে টিক করে দেবেন। দেওয়া হয়ে গেলে এখানে document proof of date of birth, তো জন্মের যে প্রুফ জন্ম তারিখের সেটা এখান থেকে সিলেক্ট যে ডকুমেন্ট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করলে বেশ কিছু ডকুমেন্টের লিস্ট দেখতে পারবেন। এখান থেকে আপনি কি দিতে চাইছেন, Aadhaar card, PAN card, driving licence. তো এখান থেকে আপনি যেটা দেবেন, ধরুন আমরা এখান থেকে বার্থ সার্টিফিকেট এটা দেবো, এটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিচে যে চুজ ফাইল রয়েছে এখানে ক্লিক করে 2 MB-র মধ্যে জেপিজি ফরম্যাট বা পিডিএফ বা পিএনজি ফরম্যাটে সেই ফাইলটিকে সিলেক্ট করে নেবেন। তারপর ঠিক একইভাবে ডান দিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে চেকবক্স রয়েছে, আর এখানে বলছে যে any other document for proof of date of birth, যেখানে নো ডকুমেন্ট is available, যদি ডকুমেন্ট না থাকে তো তার জন্য এইটা। তো আমরা এখান থেকে ডকুমেন্ট আছে প্রথমটা টিক করে দিলাম। এরপর এখান থেকে আবার নিচে দেখতে পারবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, তো এখানে আপনি যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটি ফিল করে দেবেন। আমরা অ্যাড্রেস সম্পূর্ণ ফিল আপ করলাম, করার পর নিচে সেম একইভাবে একটা ডকুমেন্ট এখানে আপনি প্রুফ অফ রেসিডেন্স যেটা সেখান থেকে একটা অ্যাড্রেস ডকুমেন্ট সিলেক্ট করে নেবেন। আমরা যেমন এখান থেকে আধার কার্ড নিয়েছি, তারপর সেই আধার কার্ডের যে স্ক্যান কপি সেটা এখানে দিয়ে দিয়েছি। আপনারা এক কাজ করবেন, সমস্ত ডকুমেন্ট যে রয়েছে admit card, birth certificate, Aadhaar card, বাবার আধার কার্ড, ভোটার কার্ড এক জায়গায় রেখে ছবি করে দেবেন, তাহলে কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা থাকে না। একটা একটা করে দিলে অনেক সময় রিজেক্ট করে দেয়। তো এবার আমরা নেক্সটে ক্লিক করছি। এবার নেক্সটে আসলো ক্যাটাগরি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি কি সেটা সিলেক্ট করে নেবেন। যদি ডিসেবিলিটি হয় বা হ্যান্ডিক্যাপ তাহলে এটা প্রযোজ্য, তো এখান থেকে যেটা হবে সেটি সিলেক্ট করবেন, এবং যদি হ্যান্ডিক্যাপটা না হয় তাহলে সরাসরি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন ডিটেলস অফ ফ্যামিলি মেম্বার। তো এখানে আপনার ফ্যামিলির যার নামে আবেদন করছেন তার ফ্যামিলির একজনের, সে অবশ্যই বাবা কিংবা স্বামী, তার নাম এখানে দেবেন। রিলেশন টাইপ সম্পর্কে কি সেটা দেবেন, এবং সেই ব্যক্তির যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটা এই ঘরের মধ্যে এখানে বসিয়ে দেবেন, এবং সব কিছু ঠিকঠাক বসিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন ডিক্লারেশন। তো এখানে আপনার ভিলেজ নাম দিয়ে দেবেন, তারপর স্টেট ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, এবং এখানে দেখতে পারবেন যে আপনি কতদিন থেকে এই বাসস্থানে রয়েছেন। তো এখানে যতদিন থেকে আবেদনকারী রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। নেওয়া হয়ে গেলে নিচে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন প্লেস, তো আপনি যে শহর বা গ্রামে রয়েছেন সেটির নাম দিবেন, এবং তারপর এখান থেকে নেক্সট যে দেখতে পাচ্ছেন এই নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন একটা ক্যাপসা রয়েছে এখানে, ক্যাপসাটি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন, এবং বসিয়ে দেওয়া হয়ে গেলে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটি এখানে বসিয়ে দেবেন, এবং নিচে দেখতে পাচ্ছেন প্রিভিউ, তারপর এখান থেকে প্রিভিউ অ্যান্ড সাবমিট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ফর্মের মধ্যে আপনার প্রিভিউ দেখতে পারবেন, নাম এবং যত ডিটেলস আপনি দিয়েছেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ই সাইন অ্যান্ড সাবমিট, এখানে ক্লিক করবেন।
তারপর এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। এরপর ই সাইনের এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে ক্যান্ডিডেটের আধার নাম্বার বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আধার ওটিপি দেখতে পাচ্ছেন টিক করাই রয়েছে, আধার ওটিপি এখানে চেক বক্সে টিক করে দেবেন। তারপর এখান থেকে গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডের সাথে যুক্ত যে মোবাইল নাম্বার সেখানে একটি ওটিপি আসবে, এখানে বসিয়ে দেবেন এবং নিচে এই যে চেক বক্স দেখতে পাচ্ছেন এখানে এই চেক বক্সটি টিক করে দেবেন। আমরা সাবমিটে ক্লিক করব, তারপর একটু অপেক্ষা করব। তারপর ওটিপিটি সাবমিট হয়ে গেলে এখানে ওকে এবং ডাউনলোড অ্যাকনলেজমেন্ট বলে দুটো অপশন আসবে এবং এখানে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার বা রেফারেন্স নাম্বার সেটা শো করবে। তো আমরা এখান থেকে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করব, তারপর একটু অপেক্ষা করব। করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকনলেজমেন্ট যে ফর্ম সেটি ডাউনলোড হয়ে গেল। এটিকে সেভ করে রাখবো এবং প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট আপনার এলাকার বিএলআরওর কাছে জমা দেবেন। আশা করি নতুন ভোটার কার্ড কীভাবে অ্যাপ্লাই করতে হয় ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।